গেল বৃহস্পতিবার আমার শ্বশুরমশাইয়ের গুরুদশার কাজ কমপ্লিট হয়েছে, তোমরা তো আমার ব্লগে দেখেইছো। তো কালকে রবিবার, ওই দিন হচ্ছে খাওয়া দাওয়ার অনুষ্ঠান হবে, মানে ব্রহ্মভোজ, জানি না কি বলে, তোমরা ঠিক করে দিও। তো সেই উপলক্ষে আমার হাজবেন্ড, তারপর আমার ননদের বর, ওরা সবাই মিলে গেছিলো হচ্ছে বাজারে ভোর 5টার সময়, কারণ ওই সময় পাইকারি মার্কেটে গেলে দামটা একটু কম পাওয়া যায়। তো দেখো অনেক কিছু সবজি এনেছে, টোটাল সবজিটা এনেছে। তো মেনুতে থাকবে হচ্ছে ডাল, পাট ভাজা, তারপর হচ্ছে মাছের মাথা দিয়ে ছেঁচড়া, তারপর শুক্তো, মাছের ঝোল, আরও অনেক কিছুই থাকবে যেগুলো তোমাদের সঙ্গে আমি কালকে শেয়ার করবো। তো এখন হচ্ছে সবজি কোটা বাছা হচ্ছে ঘরোয়া রান্নার জন্য, কারণ তোমরা জানো আমাদের লোক সংখ্যা কত, আমার 7টা ননদ, তাদের বাচ্চা কাচ্চা, ননদের বর, তো সবাই এসেছে। শুধু একটা ননদের ফ্যামিলি আসতে পারেনি, যেটি হচ্ছে বোম্বে থাকে। তো এদিকে হচ্ছে আমি একটু আলু ভাজা করছি। আসলে রান্না করছিল আমার হচ্ছে 5 নম্বর ননদি, শিলিগুড়ির ওই ননদটা। ওই ননদ এলে না কাজের কোনো চিন্তা থাকে না, ওই সব কিছু করে। তো আবার কি যেন করতে গেল, তো আমাকে বললো যে একটু হচ্ছে আলুটা ভেজে দাও। তো এদিকে দেখো ঘন্ট হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এগুলো কিন্তু আমার ওই ননদটাই রান্না করেছে। আমি জাস্ট একটু আলুটা একটু ভেজে দিচ্ছি, কারণ অনেকক্ষণ বসেছিল তো পা লেগে গেছে। তো আমি সেই জন্য একটু ঢং করে নিচ্ছি যে দেখো আমাকে দিয়ে কত রান্না করাচ্ছে হেন তেন। তো একটুখানি শাকও ভেজে নিচ্ছি। এদিকে আমার হচ্ছে ভাগ্নে বউ, আমার বৌমা খাচ্ছে হচ্ছে ঘন্ট, আর এই ননদটাই কিন্তু সমস্ত কিছু রান্না করেছে। এই ননদটা থাকলে আর কাজের কোনো চিন্তা থাকে না, মানে আমি রিল্যাক্স হয়ে যাই। তো দেখো এখন হচ্ছে মানে শাক ভাজাটা হয়ে গেলে কমপ্লিট। তোমাদের সঙ্গে দেখা করছি একদম বিকেলবেলা। তো রান্নার কাকুটা চলে এসেছে। আসলে আজকে মানে আগের দিনই চলে এসে কোটা বাছা করবে, এমনকি টমেটোর চাটনিটাও করে যাবে। আর টমেটোর এখন যা দাম হয়েছে, কাকু তো বলেছিল অন্য কিছু চাটনি করতে, কিন্তু আমার হাজব্যান্ড বলছিল যে বাবার জন্য খরচ করতে আবার কি, তো সেই জন্য টমেটোর চাটনিটাই করা হবে। দেখো সঙ্গে একজন হেল্পার আসার কথা ছিল কোটা বাছা করার জন্য, কিন্তু ও আসতে পারেনি, তো সেই জন্য আমরাই একটুখানি হেল্প করে দিচ্ছি। তবে কোটা বাছাগুলো কিন্তু কাকুই করবে, কারণ ওনার সবজি কাটার ধরন আর ইয়ে আলাদা, আমাদের এক হবে না। তো সে আমি হচ্ছে এদিকে দেখো ভোজ্যটা দিয়ে দিলাম রান্নার এখানে, কারণ কাকু বললো কালকে ভোর 5টার সময় রান্না করতে আসবে, তখন তো স্নান ধান করে ভোজ্য দিতে পারবো না, তো সেই জন্য আজকে দিয়ে দিলে কালকে আর দিতে হবে না, তো সেই জন্য আজকে আমি দিয়ে দিলাম। এদিকে টমেটোর চাটনিটা বসিয়ে দিল। আজকে শুধু টমেটোর চাটনিটাই করবে, বাদ বাকি রান্না কিন্তু কালকে করবে। তো টমেটোর চাটনি কমপ্লিট করে এখন শুক্তোর জন্য সবজিগুলো কেটে বেছে নিচ্ছে। আমরাও বলছি যে আমরা কেটে বেছে নিই, কিন্তু কাকুর হবে না বলে সব কিছু এক সমান হবে, তোমরা কাটলে কোনোটা মোটা হবে কোনোটা চিকন হবে, তো সেই জন্য কাকুর সুবিধা মতো কাকু একাই কিন্তু সব কিছু কেটে উঠে নিচ্ছে। তো এবার মশলাগুলো পেস্ট হবে, কালকে সকালে কারেন্ট থাকবে না, মাইক দিয়ে গেছে 11টা পর্যন্ত, তো সেই জন্যে মানে সবজি টবজি কোটো বাছা করে নিয়ে তারপর মশলাটাও পেস্ট করে নেবে।